থার্টিন সিরিজের পর redmi এবার নতুনভাবে কামব্যাক করছে তাদের নোট ফোরটিন সিরিজের ফোনটি দিয়ে। দুর্দান্ত সমস্ত ফিচার, শক্তিশালী প্রসেসর এবং হাই কোয়ালিটি ক্যামেরা। পূর্বে যতগুলো ফোন redmi রিলিজ করেছে সবগুলোকে ছাড়িয়ে যাবে এবার Redmi Note fourteen Pro Max five G এই ফোনটি। দেখুন, এই ফোনটি নিয়ে আমাদের চ্যানেলের মধ্যে আমরা অনেকগুলো রিভিউ ভিডিও করেছি এবং প্রায় ভিডিওতে আমরা বলেছি এই ফোনটি দু হাজার পঁচিশ সালে রিলিজ হবে, কিন্তু redmi কোম্পানি আসলেই তাদের এই ফোনটি কবে লঞ্চ করবে এবং এটার অরিজিনাল দাম কত সেটা প্রমাণ সহকারে আজকের ভিডিওতে দেখিয়ে দেব এবং এই ফোনটিতে কি কি ফিচার্স পাবেন টোটাল বিষয়টা আজকের ভিডিওতে এক্সপ্লেন করা হবে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে পেয়ে যাবেন এক হাজার আশি ইন্টু দু হাজার চারশো পিক্সেলসের ক্রিস্টাল ক্লিয়ার রেজলিউশন সহ একটি নজর কাড়া স্ক্রিন পয়েন্ট অ্যামোলেড ডিসপ্লে। ফোনটির বিশেষ ফিচারে one hundred sixty five hertz refresh rate থাকায় অ্যাপ এবং গেমিংয়ের ক্ষেত্রেও নিখুঁত পারফরমেন্স দিবে এই ফোনটি। Redmi Note fourteen Pro five G ফোনটিতে ব্যাটারিতে পাবেন সবথেকে বিশাল চমক। এর আট হাজার অ্যাম্পিয়ার জ্যাম্বো ব্যাটারি নিশ্চিত করে যে আপনি ঘন ঘন চার্জ দেওয়া ছাড়াই সারাদিন ফোনটি ইজিলি ইউজ করতে পারবেন। আরও এক্সক্লুসিভ একটি ফিচার হচ্ছে ফোনটির one hundred fifty watt fast charging system, যেটার কারণে ফোনটি খুব দ্রুত সময়ে আপনারা চার্জ দিতে পারবেন। ফোনটিতে থাকছে বারো জিবি পর্যন্ত র্যাম এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ সহ আপনার সমস্ত অ্যাপ, ফটো এবং ভিডিওর জন্য আপনার কাছে প্রচুর জায়গা থাকবে। তাছাড়াও ফোনটি গেমিংয়ের ক্ষেত্রেও একদম নিখুঁত ক্লিন পারফরমেন্স দিবে। তো চলুন এবার জেনে আসি redmi note fourteen সিরিজের ক্যামেরায় কি কি চমক থাকছে। মেইন ক্যামেরায় আপনারা পেয়ে যাবেন দুশো মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরায় পেয়ে যাবেন বত্রিশ মেগাপিক্সেল এবং এই ফোনটি দিয়ে সর্বোচ্চ আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন ফোর কে এবং এইট কে আলট্রা এইচডি রেজলিউশনে। সত্যি ভাবা যায় না অন্যান্য ফোনের তুলনায় কম বাজেটের ভেতরে redmi এবার পুরোই চমক নিয়ে আসবে ফোরটিন সিরিজের মাধ্যমে। চলুন সবশেষে আমরা এটা জেনে আসি ফোনটি বাংলাদেশ অথবা ইন্ডিয়াতে রিলিজ কবে হবে এবং ফোনটির অরিজিনাল দাম কত। দেখুন, আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন redmi কিছু মাস আগে তাদের নোট থার্টিন সিরিজের ফোনটি পুরো বিশ্বসহ বাংলাদেশ ইন্ডিয়াতে লঞ্চ করেছে এবং এই মুহূর্তে redmi তাদের নোট থার্টিন সিরিজের মার্কেটিং বলুন অন্যান্য কাজ সেগুলোতে তারা এখন খুবই ব্যস্ত রয়েছে। redmi কোম্পানি একটা সাক্ষাৎকারে জানিয়েছেন আমাদের নোট থার্টিন সিরিজের ফোনটি রিলিজ হওয়ার পর আমরা Redmi Note fourteen Pro Max এই ফোনটি রিলিজ করব। ইতোমধ্যে এই ফোনটির অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। এবার শুধু অপেক্ষার পালা ফোনটি কবে মার্কেটে আসবে। আপনি আনুমানিকভাবে ধরতে পারেন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে এই ফোনটি রিলিজ হওয়ার অনেক বড় একটা সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার আমরা জেনে আসি ফোনটির প্রাইস কত রাখা হতে পারে। আপনি যদি গুগলে এই ফোনটির প্রাইস লিখে সার্চ করেন আপনি দেখতে পাবেন ফোনটির প্রাইস লেখা আছে সতেরো হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকা অবধি। redmi যেহেতু এবার অনেক ভালো কিছু তাদের এই নতুন ফোনটিতে আনছে, সেক্ষেত্রে ফোনটির প্রাইস এত কম কখনোই হবে না। মোটামুটি তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকার ভেতরে এই ফোনটির প্রাইস পড়তে পারে। তবে এটা এখনও কনফার্মভাবে কিছুই বলা যাচ্ছে না। পরবর্তীতে Redmi Note fourteen Pro Max five G এই ফোনটি নিয়ে যদি কোনো আমরা আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। এবং এই ফোনটি আপনারা চারটা কালারের ভেতরে পেয়ে যাবেন। স্ক্রিনে যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই কালারের ভেতরে আপনারা ফোনগুলো মার্কেট থেকে কিনতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।